মারো আর জীবনে একবার লাগতো না যে ইজত শিক্ষামন্ত্রী আপনারা তো শিক্ষা আর কিছু নাই আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোনো গদ্র লোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায় আমি যদি নিশ্চিতভাবে নিশ্চিত ভাবে বুঝি স্থানান্তর করে ফেলছেন কারণ ক্যাশ টাকা রাখতে অনেক জায়গা লাগে এই জন্য গত এক দেড় বছর ধরে উনি গোল্ড কিনে ফেলছেন এবং এই এলাকায় আমরা যেটা প্রাথমিকভাবে খবর পেয়েছি আপনারা বিবৃতি দেন আপনারা কি করছেন আমরা আসসালামু আলাইকুম দর্শক দেশ এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা স্ক্রিনে দেখে শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন এখন দেখাবো বিস্তারিত প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাই বলতেছে যে মার ভাই তো মারো কেন এই কথা বলতেছে ব্যারিস্টার সুমন ভাই মার খেতে চাচ্ছে কেন প্রিয় দর্শক এই রাগন্নত কথা ভাষণ কেন দিল ব্যারিস্টার সুমন ভাই দর্শক আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে ধন্যবাদ সবাইকে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি অবশ্যই সবাই কন্টিনিউ করবেন কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে দর্শক ব্যারিস্টার সুমন ভাই কি আগে পরে আমরা কিন্তু সবাই চিনি প্রিয় দর্শক এই ব্যারিস্টার সুমন ভাই কি কিন্তু আজকেও গাড়ির থেকে ট্রেন এসে বের করে তাকে মারধর করেছে সোনারঘাট ঘাট মাধবপুর যাওয়ার সময় আপনারা হয়তো ভাবতে পারেন তার এলাকার লোকজন তাকেই মারল কিন্তু না ব্যারিস্টার সুমন ভাই সাথে একটি কথা কাটাকাটি নিয়ে জেট ধরে বিরোধী দলের নেতারা ওই দেখেন কিভাবে মারপিট করছে আপনারা ইতিমধ্যে হয়তো ভিডিও ক্লিপে দেখেছেন দর্শক এখন আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব অবশ্যই সেই ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আছে আজকের ভিডিওতে বিশেষ করে সোনারঘাট মাধবপুরে যারা মানববন্ধন করছে যারা রাজপথে আন্দোলন করছে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে এ কথাই বলতেছে যে ব্যারিস্টার যখন নিরাপত্তা নাই ব্যারিস্টার সুমনের যখন জানের নিরাপত্তা নাই তখন আমাদের সাধারণ সাধারণ জনগণ আমরা এই সাধারণ জনগণের কি উপায় হবে এবং কি করতে চাবে চলুন আপনারা আমার সাথে সেলফি বিস্তারিত আলোচনা কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমার মারবার লাগি যে আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ নিছে আমার এলাকার মানুষ অন্য তো আজকে মাটো আইল না নে আমি মাঠো আইছি আমি চাই মরলে আমি সোনার মরলে সবচেয়ে বেশি খুশি যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সব কিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করবো না শুধু আপনাদেরকে বলবো আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না কারণ গেলে ফিরানো যায় না এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না সবাইরই তো মনে হয় মনে আমার সোনাঘাট মাধবপুরের কিন্তু দেখা গেল এই মাছালো দাঁড়া ভাই হয়নি সাদা কাপড় লাগিয়ে মাটি কেন আমরা সাদা কাপড় লাগাইছি প্যারেস্টার সাইজ লোক সুমন বাইরে মারার জন্য এক দল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য এর জন্য সাইদ এই ব্যারিস্টার সাইদ সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক ভাই আমরা মরার জন্য প্রস্তুত ব্যারিস্টার সাইদ লক্ষ্মণ ভাইকে হুমকি দিয়েছে মারার জন্য এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনবজুর দিনবজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারক তারপরে আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন দর্শক এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে শেয়ার করব সেই ভিডিওটি আছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জুয়েলার্সি ধরা পড়ছে এবং এটাকে মিডিয়ার সামনে প্রচার করতেছে এবং সেনা সদস্যরা এই জুয়েলারি গুলা এবং নগদ কিছু অর্থ আরও স্বর্ণ অলঙ্কার আপনাদেরকে আপনারা দেখতে পারতেছেন পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো দর্শক আজকের এই এই ছোট্ট এই ভিডিওর ক্লিপটা নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব সেই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ শুনবেন এবং দেখবেন কারণ আজকের এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু তথ্য আছে যেটা আপনারা না জানলেই নয় অবশ্যই আপনাদের জানতে হবে বাংলাদেশের একজন সাধারণ জনগণের জন্য সাধারণ একজন সচেতন নাগরিকের জন্য প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আগে পরে অনেকেই দুর্নীতিবাজকে অনেকেই গ্যালিও গ্যালি করছেন অথচ ব্যারিস্টার সুমন ভাই কিন্তু ধরিয়ে দিচ্ছে এবং দুর্নীতি যারা করতেছে তাদেরকে আনার চেষ্টা করতেছে যদিও আইনের আওতায় আনাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে কারণ একজনকে ধরতে গেলে আরো তিনজন রাঘব বের হয়ে যায় এবং তার সাপোর্ট নিয়ে কাজ করে অর্থাৎ ব্যারিস্টার সুমন ভাই সেই প্রশাসনের জন্য খুবই কাঁচা দর্শক এই যে ব্যারিস্টার সুমন ভাই যে দুর্নীতি নিয়ে কথা বলতেছে আসলে আমাদের দেশে আমরা দেখতেছি টাকা নাই টাকা পাচার বন্ধ করা যাচ্ছে না ব্যারিস্টার সুমন কিন্তু এই কথা বারবার বলছে সংসদে দাঁড়িয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশে টাকা পাচার করা বন্ধ বন্ধ হচ্ছে না ব্যাংকগুলো খালি হয়ে গেছে আসলে এর মূল কারণটা কি এমন কিছু কিছু লোক আছে যে বাংলাদেশের সরকারি চাকরি করে অথচ বেতন পাচ্ছে আঠারো বিশ হাজার টাকা বছর শেষে তারা দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক এই টাকার এই ইনকামের উৎস কোথায় অবশ্যই বাংলাদেশ সরকারের পুলিশ প্রশাসনের বাহিনীকে এটা খতিয়ে দেখতে হবে তদন্ত করে দেখতে হবে আপনারা যদি ঢিলে ডালা তদন্ত করেন আপনাদের ঢিলে ডালা তদন্তর কারণেই দেশে এত দুর্নীতি চলতিছে আর যারা দুর্নীতি করতেছে তারা কিন্তু ভালো করেই জানে যে আমাদের দেশে যারা দুর্নীতি করে তারা কিন্তু থাকে না আর যারা কেন এই জন্যই থাকে না সে জানে যে আমরা আজকে দুর্নীতি করতেছি হাজার হাজার কোটি টাকা কোনো এক সময় ধরা পড়বো ওই সময় বিদেশের পাড়ি জমাবো ওই দেশে যে আরামায়াস করে যে কাল খাইতে থাকবো কোনো দিন আমাদের মৃত্যুবরণ হবে না আর এই দেশের সাধারণ জনগণ তোরা আঙুল চুষুক ওরা এক কেজি আলু নব্বইটায় কিনে খাক একটা ডিম বাইশটায় কিনে খাক দর্শক আমাদের এই গরিবের ঘাম ঝাড়ানোর পয়সা সেই টাকা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমাচ্ছে ঠিক ঠিক সেই মুহূর্তে ব্যারিস্টার সুমন ভাই ফাটাকৃষ্ট উনি এসে বাংলাদেশ সরকারকে চোখে আঙ্গুলতে দেখা যাচ্ছে আপনার দপ্তরের এই এই লোক এই এই অফিসার এত টাকা দুর্নীতি করেছে তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ঘরে ঘরে আগুন জ্বালাবো এই খুনী দেখবো আমরা দেখবো এই morte te haii é morgo!

ঘরে ঘরে আগুন জ্বালাবো এবং এই কোন দাম থেকে নামবো এই চিনি দেখবো আমরা দেখবো এই কোন কে কে সুমন ব্যারিস্টারকে এত কথা বলেছে এবং হুমকি দিছে এবং খুন করার জন্য হুমকি দিয়েছে এই লোক রে আমরা চাই এই লোক আমরা দেখতে চাই এটা আমরা প্রধানমন্ত্রীকে বিচার চাই এটা হাত আমাদের গরিবদের পাশে সব সময় দাঁড়িয়ে থাকে করব যাতে ব্যারিস্টারের নিরাপত্তা চাই আমরা প্রিয় দর্শক ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিও ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দর্শক আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ